নব পিতামাতার জন্য সেরা পরামর্শ কি? এক. আপনার ছেলে বা মেয়েকে সতর্ক করুন যে সে যেই হোক না কেন কারো কোলে বসবে না। দুই. দুই বছরের বেশি বয়সী বাচ্চাদের সামনে কখনোই আপনার পোশাক পরিবর্তন করবেন না। তিন. আপনার সন্তানকে একা কারো বাড়িতে যেতে দেবেন না। চার. প্রথমে কার্টুন দেখুন। বর্তমানে এই সিরিজগুলোর অনেকগুলোতেই অশ্লীল বিষয়বস্তু রয়েছে। পাঁচ. আপনার ছেলে বা মেয়েকে কখনোই মজা করে কারো স্ত্রী বা স্বামী হিসাবে উল্লেখ করার অনুমতি দেবেন না। ছয়. যখনই বাচ্চারা তাদের বন্ধুদের সাথে বাইরে যায়, তারা কি ধরনের গেম খেলে তা খুঁজে বের করুন। আপনি জানেন আমি কি বলতে চাই। সাত. আপনাকে তাদের যৌন শিক্ষা দিতে হবে, অন্যথায় তারা ভুল জায়গা থেকে অকেজো তথ্য পাবে। আট. অভিভাবকীয় নিয়ন্ত্রণ সবসময় আপনার সন্তানের অ্যাক্সেস করা নেটওয়ার্কে সেট করা উচিত। নয়. সময়ে সময়ে আপনার সন্তানের ব্রাউজিং ইতিহাস পরীক্ষা করতে থাকুন। ভালো লাগলে আশা করি অবশ্যই শেয়ার করবেন।